প্রথম কথা বলি যে আদালতের যে নির্দেশ, এই নির্দেশ মেনে যদি ওএমআর শিট এবং লিস্ট যদি প্রকাশ করতো তাহলে অনেক আগেই এই সমস্ত ঝামেলা বন্ধ হয়ে যেত। ওএমআর শিট প্রকাশ করলেই পরিষ্কার হয়ে যেত। তারপরে ওএমআর শিট মোতাবেক যারা যারা অযোগ্য হতো তাদেরকে আইডেন্টিফাই করা, rank jump, non listed candidate, এগুলো আইডেন্টিফাই করা অত্যন্ত সহজ হতো। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, তারা সম্ভবত এটা চাইছেন না। তারা হয়তো এখনো চাইছেন যে যোগ্য অযোগ্য কোনোভাবে যদি মিলিয়ে দিয়ে যদি কিছু একটা করা যায় এরকম অব্যবস্থা, তার ফলে যদি আবার কোনো একটা পথ বের করা যায়। আসলে ওরা বুঝতে পারছেন না, ওরা চোরা বালির মধ্যে ঢুকে গেছে। যত হাত পা ছুড়বে তত বেশি আরো বেশি চোরা বালির মধ্যে ঢুকবে। এবং এই যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, তারপরে এই অ্যাপ্লিকেশন করার কোনো মানেই ছিল না, কিন্তু অ্যাপ্লিকেশন করে তারা আসলে বিপদ বাড়ালেন। তারা নিজেরা বুঝতে পারছেন না যে এর ফলে আরো বিপদ বাড়লো, ভবিষ্যতে আর কিছু করলে আরো বিপদ বাড়বে। এই যত এরা চোরাবালির মধ্যে যত হাত পা ছুড়বে তত বেশি চোরাবালির মধ্যে ঢুকবে এবং তাদের বিপদ বাড়বে। এরা যত শীঘ্র এদের এরা যে অপকর্ম করেছে, অর্থাৎ সরকার, এসএসসি এবং বোর্ড, এই অপকর্মের দায় স্বীকার করে নিয়ে জনগণের কাছে ক্ষমা চেয়ে এবং বিশেষ করে যোগ্য চাকরি প্রাপক এবং চাকরি প্রার্থী উভয়েরই পায়ে ধরে মমতা ব্যানার্জিরা যদি ক্ষমা চেয়ে দেশত্যাগ করেন, শুধু ক্ষমতা ত্যাগ বলছি না, দেশত্যাগ করে করে যান, তাহলে ওদের জন্য ভালো। না হলে ভবিষ্যতে যেটা হবে সেটা বোধহয় ভারতবর্ষের ইতিহাসে এর আগে ঘটেনি, যদিও অন্যান্য দেশের ইতিহাসে সেটা ঘটেছে, কিন্তু ভারতবর্ষে সেটা ঘটেনি। কিন্তু সম্ভবত সেই দিকেই যাচ্ছে পশ্চিমবঙ্গ। না হলে হয়তোবা আমাদের নজর রাখতে হবে কেউ যাতে দেশত্যাগ না করে, অন্ততপক্ষে জেলে ঢোকার আগে।
আচ্ছা, আজকে সন্ধ্যে ছটার মধ্যে যখন যোগ্য এবং অযোগ্যের তালিকা আলাদা করা গেল না, তখন চাকরিহারাদের মধ্যে কেউ কেউ তারা এসএসসি অফিসের যারা আধিকারিক তাদের সঙ্গে দেখা করতে যান। তারা ফিরে এসে যেটা জানান যে প্রথম থেকে তৃতীয় পর্যন্ত যে কাউন্সিলিং যাদের হয়েছে, যাদের ডাকা হয়েছিল তারা হচ্ছে বৈধ এবং চতুর্থ থেকে অষ্টম পর্যন্ত অবৈধ। এই যে কাউন্সিলিংয়ের একটা নতুন পরিস্থিতি বা এই যে কথা, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা নিয়ে আমি বলবো যে বেসিক্যালি এই যে নিয়োগের যে আইন, সেখানে পরিষ্কার যে প্যানেলের ভ্যালিডিটি কতদিন, কতদিন কাউন্সিলিং করানো যায়। আসলে এরা তো প্রতি ধাপে নিয়মের লঙ্ঘন ঘটিয়েছে। এটা যদি তারা আগে না করতো তাহলে এই পরিস্থিতি তৈরি হতো না। এর দায় এসএসসি কে নিতে হবে। তার কারণ তারা এখন এমন একটি অবস্থার মধ্যে পড়েছেন। প্রথমেই যদি সিঙ্গেল বেঞ্চের রায় মেনে শুধুমাত্র অযোগ্যদের বাদ দিয়ে দিতেন, যদি উপরে যদি মানে এটাকে নিয়ে আবার ওই অযোগ্যদের একজনেরও চাকরি যাবে না যিনি বলেছিলেন, তাকে জিজ্ঞাসা করবেন। এটা তো আসলে এই সাদা খাতার মাস্টারদের বাঁচাতে গিয়ে বেসিক্যালি এই যোগ্যগুলোকে বলে দিয়েছেন। এটা সম্পূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা বুঝতে পারছেন না। আসলে এই যারা যাদের ক্ষমতায় আছেন তাদের যদি সুদূর প্রসারী কোনো চিন্তা ভাবনা না থাকে, তারা যদি আইন সম্পর্কে অজ্ঞ হন, তার সঙ্গে দুর্নীতি পরায়ণ হন, মানে টাকার প্রতি লোভ থাকে, তাহলে যা হওয়ার তাই হয়েছে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা পেয়েছেন, কিন্তু তার কোনো দূরদৃষ্টি নেই। সে জানেন না যে এর এর কনসিকুয়েন্স কি হতে পারে। আজকে বুঝতে পারছেন না, ওকে দেশত্যাগ করতে হবে, না হলে জনগণ ভবিষ্যতে কি করবে জানেন তো? যারা অযোগ্য, এরা অযোগ্য, এদের টাকা ফেরত লাগবে, কারণ এই কন্টেম্পট প্রসিডিং ইনিশিয়েট হয়ে গেছে, এদের টাকা ফেরত লাগবেই। এরা তো সব টাকা দিয়েছে, এরা তো মানে এরা জানেন যে কাকে টাকা দিয়েছে, তাদেরকে নিয়ে সব সেইখানে দৌড়বে। সেখানে দৌড়তে গেলে যে টাকা পয়সা না পেলে টালি, টালির চালের টালি এবং ইট খুলে নিয়ে আসবে। ওই টালির চালের নিচে যে এসি, ওই এসি, ইট, টালি সব খুলে নিয়ে আসবে। অপেক্ষা করুন, দু তিন চার মাসের মধ্যে সেই সেই জিনিস ঘটবে। এবং আমাদের নজর রাখতে হবে যাতে কেউ দেশত্যাগ না করে যায়, কারণ যে কোনো সময় দেশত্যাগ করতে পারে। ফলে আমাদের যাতে কেউ জেলে যাওয়ার আগে দেশত্যাগ না করে যায় সেটা আমাদের দৃষ্টি রাখতে হবে, এবং গভীর দৃষ্টি রাখতে হবে যে কোনো কেউ কালীঘাট থেকে দমদম এয়ারপোর্ট দিয়ে দেশত্যাগ না করে যায়, সেদিকে জনগণকে গভীরভাবে দৃষ্টি রাখতে হবে। তার কারণ ওকে ভবিষ্যতে কাউন্টার খুলতে হবে। এই যাদের কাছ থেকে টাকা নিয়েছিল এরা সব টাকা আদায় করতে যাবে। এরা যখনই এদের এই মাইনের টাকা ফেরত লাগবে তখন সব টাকা আদায় করতে সেই সেখানেই যাবে যে টালির চালের নিচে টাকাটা যাচ্ছে, যে যে টালির চালের নিচে এসি ঘরে, ওই টালিনালার পাশে, আদিগঙ্গার পাশে যে বাড়িতে আছে, এই যে নিশ্চিতভাবেই সেখানে যাবে। সেখান থেকে টালিও খুলে নিয়ে আসবে, আদিগঙ্গার ধারের সেই টালি, সেই এসি, সেই ইট। অপেক্ষা করুন, দু চার মাস হলে সেগুলো।